লাস্ট মান্থে একটা বিয়ে বাড়ি ছিল বাড়ির কাছেই, তো সেখানে গেছিলাম। আর তোমরা জানো লাস্ট মান্থে কি সাংঘাতিক গরম ছিল। প্রথমেই ইনভিটেশনটা যখন পেলাম না, তখন একবার থটস আসলো কি পরবো এত গরমে, মানে এত গরম লিটারালি। তাও ফুল এসি ছিল পুরোটাই, কিন্তু এই জায়গাটাতে এসি ছিল না অবভিয়াসলি, এটা এন্ট্রেন্সটা। তো সেখানে সমস্ত স্ন্যাক্সের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। তো ভিড়ও ছিল মোটামুটি, খারাপ ভিড় ছিল না। তো এই এখানে যেমন হয় ডেকোরেশনে গণেশের আইডল দিয়ে শুরু, তারপর দেখো ওই স্ন্যাক্সের কাউন্টারটা, টি কফি, বিভিন্ন রকমের পকোড়াস, বিভিন্ন রকমের আইটেম ছিল যা থাকে জেনারেলি, তো সেরকমই ছিল। কিন্তু খুব টেস্টি ছিল, খুব টেস্টি ছিল। যতটা পেরেছি নেওয়ার চেষ্টা করেছি, because ছেলে সামলে বোঝোই তো। ডেকোরেশনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এটা একটা মকটেল কাউন্টার ছিল, বিভিন্ন রকমের মকটেল বানিয়ে দিচ্ছিল ওরা লাইভ। তো এখন এটা দেখাই যায় অনেক বিয়ে বাড়িতে ম্যাক্সিমাম, স্পেশালি গরমে তো থাকেই, শীতেও থাকে। তবে আমি একটা কথা বলি, আমার মোস্ট অফ the time ওই বিয়ের যে দিনটাতে গেছিলাম রিসেপশন পার্টিতে, আমার এখানেই কেটেছিল। কারণ লাইনেও যেমন দাঁড়াতে হচ্ছিল বলতে পারো, ওরাও দিয়ে দিয়ে ক্লান্ত হয়ে যাচ্ছিল, এত মানুষ চাইছিল। মোটামুটি সবই আমি ট্রাই করেছি। ভার্জিন মজিটো আর ব্লু লেগুন, ওটা ওই দুটো আমার খুব খুব ফেভারেট, আমি ওই দুটোই বারবার নিচ্ছিলাম। মোটামুটি অনেকগুলোই নেওয়া হয়েছিল। এই গরমে এর থেকে আর কি ভালো জিনিস থাকতে পারে বলো তো। এই হচ্ছে ব্রাইড আর ব্রাইড গ্রুম, দেখতে পাচ্ছ। তো কাছে গিয়ে তোলার মতো সময় পাইনি, কারণ ওরা বেশিরভাগ টাইমেই লোকজন দিয়ে ঘেরাও ছিল, নয় ক্যামেরাম্যান ফটোগ্রাফি করছিল। তো যতটুকু পেরেছি আমি তোমাদের জন্যে ক্যাপচার করেছি। তো এই চলতে চলতে দেখো ভিড়, এমনিতে ফুল এসি, ভেতরে কোনো গরম লাগছিল না। এই হচ্ছে বরের মা, তো দেখতে পাচ্ছ, মানে নিউলি যে বর হয়েছে তার মা। তো এবার আমরা এদিক দিয়ে গিয়ে পৌঁছে গেছিলাম কিছুক্ষণ পরেই ফুড কাউন্টারে, যেটা মেইন ফুড কাউন্টার আর কি, যেখানে খাবার দাবার খাওয়া দাওয়া হচ্ছিল। প্রথমেই যে থাকে যেটা স্যালাদের কাউন্টার হয়, কন্টিনেন্টাল কাউন্টার, তো সেখান থেকে মোটামুটি একটু নিয়েছিলাম, কারণ এত গরমে খাওয়ার ইচ্ছে ছিল না, যা ওই কোল্ড ড্রিঙ্কসই খেতে ভাল লাগছিলো, মানে ড্রিঙ্কস টাইপের কিছু। তো এখানে মোটামুটি সবই কিছু ছিল যা থাকে, আর ভেজ নন ভেজও ছিল, ভেজের মধ্যে সমস্ত ছিল, মাটন ছিল। ব্যাস, এবার আমার একটু ফটো না দেখালে হয়। এই হচ্ছিল আমার বিয়েবাড়ির লুক। আমার ছেলে আর আমার হাজব্যান্ড নিয়ে আমি পৌঁছে গেছিলাম। তো আমরা তারপরে খেয়ে দিয়ে একটু করে বসে টসে আবার বাড়িতে ব্যাক করেছি, ব্যাস।